মোজা ও পায়ের দুর্গন্ধ দূর করুন মাত্র 1 মিনিটে। আপনি কি মোজা ও পায়ের দুর্গন্ধজনিত বিরক্তিকর সমস্যায় ভুগছেন? পায়ের দুর্গন্ধ থাকা বিব্রতকর ও লজ্জাজনক, কিন্তু এই সমস্যাটি কেন হয়, এ থেকে মুক্তির উপায় কি? এই সমস্যা আমাদেরকে যতটা কষ্ট দেয় বা ভাবায়, আসলে এটা তেমন কোনো বড় সমস্যাই না। পায়ের দুর্গন্ধ হওয়ার মূল কারণ হচ্ছে পা ঘেমে যাওয়া। এই ঘেমে যাওয়া থেকে ব্যাকটেরিয়ার সৃষ্টি হয়। এই ব্যাকটেরিয়া থেকেই মূলত এই বিশ্রী দুর্গন্ধ তৈরি হয়। লোক সমাজে জুতো খোলার সাথে সাথেই এই বিশ্রী দুর্গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে, যা নিজের জন্য লজ্জাজনক বটেই, অন্যদের জন্য অস্বস্তিকর পরিবেশের জন্ম দেয়। এই অস্বস্তিকর ও লজ্জাজনক পরিস্থিতি থেকে খুব সহজে মুক্তি পেতে ব্যবহার করুন মলিকুলার আয়োডিনযুক্ত ন্যাচারাল প্রোডাক্ট ফুট ডিওডোরিজার। 100% কার্যকরী এবং পরীক্ষিত। এটি ব্যবহারে মোজা ও পায়ের দুর্গন্ধ দূর করে, ছত্রাক সংক্রমণ থেকে নখকে রক্ষা করে, পায়ের আলসার ও পা ফাটা দূর করে। এটি ব্যবহারের নিয়ম, জুতা পরার আগে 3 থেকে 4 বার পায়ে ভালো করে স্প্রে করে নিতে হবে। এরপর আপনি অফিসে যান, কলেজে যান, খেলাধুলা করেন, জুতা খোলার পর দুর্গন্ধ থেকে মুক্তি 100% গ্যারান্টি। বিএসটিআই অনুমোদিত 100% হালাল ফুট ডিওডোরিজার একবার ব্যবহারে 24 ঘন্টা পর্যন্ত পায়ের দুর্গন্ধ থেকে মুক্ত থাকতে পারবেন। পায়ের দুর্গন্ধ থেকে পার্মানেন্ট সলিউশন পেতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের এই ফুট ডিওডোরিজার প্রোডাক্টটি অর্ডার করতে আপনাকে একটি টাকা অগ্রিম দিতে হবে না এবং ডেলিভারি চার্জ পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে।